পুজো তো চলেই এলো, পুজো মানে খাওয়া দাওয়া আর ঘুরে বেড়ানো। আর পুজোর সময় কি আর ঘরে বসে রান্না করতে ভালো লাগে? তবে যাই হোক, সবসময় তো আর বাইরে খাওয়া চলে না, তাই চটজলদি একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা তোমরা রুটি লুচি ভাত সব কিছুর সাথে খেতে পারো। সিম্পল আলুর রেসিপি। চলো দেখে নাও এটা আমি কি করে বানাচ্ছি। ফার্স্টেই আমি এখানে টমেটো নিয়ে নিয়েছি, দুটো টমেটো নিয়ে নিয়েছি, টুকরো করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি আদা নেবো, দেখো এইটুকুই আদা নিয়েছি। এরপর আমি দেবো লঙ্কা, লঙ্কাটা তোমরা বুঝে নেবে। আমি এখানে 5-6টা মতো লঙ্কা নিয়েছি, দুটো তেজপাতা, আর নিয়েছি ধনে 1 চামচ মতন, মানে গোটা ধনে। আর নিয়েছি লবঙ্গ, 3টে লবঙ্গ, দারুচিনি 1 ইঞ্চি মতন, আর নিয়েছি মৌরি 1 চামচ। সামান্য একটু জল দিলাম, দিয়ে এটাকে আমি স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। দেখো আমার পেস্টটা বানানো হয়ে গেছে, তোমাদের একটু চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। দেখো একদম স্মুথ একটা পেস্ট আমি তৈরি করে ফেলেছি। এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, তোমরা বানিয়ে খেতে পারো। দেখো এখানে আমি সর্ষে তেল দিলাম 1 চামচ মতন, আর 1 চামচ দেবো সাদা তেল। সর্ষে তেল আর সাদা তেল মিশিয়ে আমি রান্নাটা করব। তেলটা একটু চারিদিকে ছড়িয়ে নিচ্ছি কড়াইটার। তেলটা গরম হলে আমি এখানে হাফ চামচ জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য, আর দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু রেডি হোক, 2-3 মিনিট পর ফোড়নটা একদম রেডি হয়ে যাবে। আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এখানে আমি 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ হলুদ দিয়ে দেবো। আর গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই কম রাখবে। আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর আসে, তবে ঝাল হবে না। তোমরা চাইলে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, তবে আমি লাল লঙ্কার গুঁড়ো দিই না। এবার মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম করে রাখবে, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না। দেখো মশলাগুলো দিয়ে কত সুন্দর কালারটা এসছে, তেলটাও ছাড়তে শুরু করেছে। এই টাইমে আমি হিং দিয়ে দিলাম, আমি 1 চিমটে মতন হিং দিয়ে দিয়েছি। হিং দিলে গন্ধটা খুব সুন্দর হয়, আমার তো ভীষণ ভালো লাগে হিং। আর এটা আমি দিয়ে দিলাম দই, মানে 2 চামচ দই আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব, মানে সবগুলো কষিয়ে নেবো আর কি। এবার এই আলুগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, মানে নুন হলুদ মাখিয়ে প্রেশারে আমি দুটো সিটি দিয়ে দিয়েছি। আমি এখানে 10টা মাঝারি সাইজের আলু নিয়েছি। এবার আলুগুলোকে আমি হাত দিয়ে দেখো ভেঙে ভেঙে দিচ্ছি এইভাবে, খুব একেবারে একদম পুরো ভেঙে ভেঙে দেবে না, যেন একটু দানা দানা মতন থাকে, খাওয়ার সময় যেন মনে হয় আলু সবজি খাচ্ছি। এই সবজিটা কিন্তু খেতে খুবই ভালো হয়। বাড়িতে তোমরা ডালের সাথে ভাত দিয়ে বা রুটি লুচি পরোটার সাথে খেতে পারো, বা এমনি ভাতের সাথেও খেতে পারো। এবার সামান্য একটু জল দিয়ে দেবো, কেন আমার মেশাতে একটু অসুবিধা হচ্ছিলো সেই জন্য। খুব ভালো করে এবার মিশিয়ে নেব। আর আলুগুলো কিন্তু একদম গলিয়ে দেবে না, একটু দানা দানা থাকলেই খেতে ভালো লাগবে। দেখো আমার মেশানো টেশানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই তরকারিটা একটু ঝোল ঝোল রান্না করব, এই জন্য জলটা আমি বেশি দিলাম, 1.5 গ্লাস মতন জল দিয়েছি। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর আলু তো ঝোলটা অনেকটাই টেনে নেবে, সেই বুঝেই জলটা দেবে। এবার আমি 1 চামচ কসুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে রান্না করে খাবে। আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি ঢেকে রাখবো 15 মিনিট মতন, ঢেকে রাখলেই হবে। 15 মিনিট পর আমি ফিরে আসলাম। মাঝে কিন্তু আমি 2-3 বার ঢাকনাটা সরিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। দেখো ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটতে শুরু করেছে, মানে গ্যাসের আঁচটা এখন এই টাইমে বাড়িয়ে দেবে। আর চিনি দিয়ে দিলাম আমি হাফ চামচ মতন, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। ঝোলটা কিন্তু এবার আস্তে আস্তে একটু ঘন হতে শুরু করবে। দেখো তোমাদের একটু আমি দেখাচ্ছি, এরকম ঠিক হবে সবজিটা। দেখেছো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু জাস্ট ফাটাফাটি হয়, আর খুব কম টাইমের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি গ্যাসটা বন্ধ করে রেখেছিলাম। এবার 10 মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে রান্না করে খাবে, চটজলদি রান্না হয়ে যায়। ব্যাস, টাটা, সবাই ভালো থাকবে।